70টা ফ্যামিলি প্রায় 2 মাস যখন ঘর ছাড়া থাকে অন্য জায়গায় গিয়ে থাকতে হয়, আগামী দিনে থাকতে হবে না, কারণ এখানে বলার লোক ছিল না। এখন আপনাদের কাছে আমরা দিয়ে যাচ্ছি, আপনাদের আবু সালেহ ভাইকে আগামী 27 তারিখে ইভিএম মেশিনের 5 নম্বরে জোড়া পাতা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমি দায়িত্ব নিয়ে বলবো, আগামী দিনে এই যে ড্রেনেজের সমস্যা থাকবে না, কারণ ডেভেলপমেন্টের জন্য যে ফান্ড আছে, যে টাকাটা আছে, সেটা লুটপাট হয়ে যায়। প্রকৃত যদি কাজে লাগানো হতো তাহলে এই 12 নম্বর ওয়ার্ড পানির নিচে থাকতো না। কিন্তু যাদেরকে আমরা নির্বাচিত করে পাঠাই তারা টাকাটা লুটপাট করে। তাই আপনাদেরকে বলবো, ভাঙড় থেকে যে ধরে নির্বাচিত করে বিধানসভায় পাঠিয়েছে, বাকি 293টা একদিকে থাকলো, একটা যেমন একদিকে আছে, লড়াই করে যাচ্ছে। এই পৌরসভার মধ্যে বাকি কটা কাউন্সিলর কোন দিকে আছে সেটা ভেবে লাভ নেই। আপনারা আপনাদের দিক থেকে কাউন্সিলরকে সেখানে পাঠাবেন, আপনাদের ডেভেলপমেন্টের জন্য তিনি লড়াই করে সাংবিধানিক করেছে আপনাদের কাছে পৌঁছে দেবে, তার প্রতিজ্ঞাবদ্ধ আমি থাকছি। আপনারা ডিসাইড করুন। যে তো শুনছি নাকি 26-27 বছর ধরে কাউন্সিলর আছে, যে আছে তার বিষয়ে আমি ব্যক্তিগত বিষয়ে যাচ্ছি না। আমাদের দরকার লিডারশিপের। আজকে লিডারশিপ অভাবের জন্য আনিসকে হত্যা করা হলো, 100 ঘন্টা পার হওয়ার পরও কাউকে অ্যারেস্ট করছে না, চাকরির লোভ দেখানো হচ্ছে। জানে এই জাতি হয়তো মনে ভাবছে অল্প দিন বিকিয়ে যাবে একটা চাকরির লোভে, কিন্তু আনিস তো শুধু নয়, এই আনিসের মতো লিস্টে অনেকে থাকতে পারে। আমার লিস্টে নামও আছে, আমাকে মার্ডার হুমকি দিয়ে রেখে দিয়েছে, ওটা ভয় পাওয়ার কোনো কারণ নয়। কিন্তু আনিসকে হত্যা করে কি কি দিতে চাইছে মেসেজ? যে সমস্ত প্রতিবাদী কণ্ঠ আছে সেই কণ্ঠটাকে রোধ করা একটা মেসেজ দিতে চলেছে রাজ্য, দিতে চলেছে। তার রাজ্য সরকারের উচিত, পুলিশ মন্ত্রীর উচিত, যারা এই অপকর্ম করলো, এই আনিসকে যারা হত্যা করলো, অবিলম্বে তাদেরকে অ্যারেস্ট করা হোক, তাদেরকে বিচার ব্যবস্থার সম্মুখীন করা হোক এবং উপযুক্ত শাস্তি দিয়ে বাংলার পিছিয়ে বর্গের মানুষকে আশ্বস্ত, পিছিয়ে বর্গের মানুষকে আশ্বস্ত করুন যে না, আমার চোখ একটা নয়, আমার চোখ দুটো, এবং দুটো চোখে আমি মানুষকে সমান চোখে দেখি। পিছিয়ে বর্গের মানুষকে যেরকম চোখে দেখি, উচ্চ বর্গের মানুষকেও সেই রকম চোখে দেখি। কিন্তু তা করছে না, অ্যারেস্ট দূরের কথা, নবান্নে ডাকছে বোঝানোর জন্য। কি বুঝাবে? টাকা পয়সা নিয়ে নাও, হয়তো চাকরি নিয়ে নাও, তাও দেখবো। কিন্তু কথা হচ্ছে যদি এটা ভোটের আগে হতো, আনিসের বাড়ি চলে আসতো। আপনাদের সব মনে আছে অনেকে যারা সিনিয়র লোক আছে, রেজওয়ানুর রহমানের কথা? ভোটের আগে ছিল, তখন কি করেছিল বলুন তো? বাড়িতে পৌঁছে গিয়েছিল, তার রেজওয়ানের মাকে নিয়ে ঘুরেছিল। আজকে কিন্তু আনিসের বাপের কাছে আসার প্রয়োজন বোধ করছে না, কারণ আজকে সারা রাজ্যে ভোট নাই তো।
তাই সময় এসেছে আগামী দিনে আমাদেরকে আনিসের বাপের পাশে থাকতে হবে, সাহস জোগাতে হবে। সিদ্ধা যেমন নত করেনি, মাথা যেমন নত করেনি, সিদ্ধাকে যেমন বিকিয়ে দেয়নি, আগামী দিনে সেই রকম সিদ্ধা সোজা রেখে যাতে চোখে চোখ রেখে লড়াই করতে পারে, লাখো আনিস আমরা যাতে তৈরি করতে পারি, সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। লাখো আনিসের মধ্যে আপনাদের সামনে আবু সালেহ একটা এসে দাঁড়িয়ে আছে। তাই আপনাদেরকে বলবো, আপনাদের মূল্যবান ভোট এদিকে ওদিকে দিয়ে নষ্ট না করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত প্রার্থীকে দিয়ে দেখুন। 27 বছর 30 বছর বিগত দিনে আপনারা কি উন্নয়ন বা কি কাটমানি হয়েছে সেই বিতর্কে আমি যাচ্ছি না। একবার দিয়ে দেখুন, এই পৌরসভার মধ্যে সবার থেকে প্রথম সারিতে আমাদের 1 নম্বর আর 12 নম্বরের কাউন্সিলররা থাকবে আমি আশা করছি। আপনারা ডিসাইড করুন। নারী নিরাপত্তার প্রশ্ন যখন আসে, দুর্নীতি মুক্ত ওয়ার্ডের যদি চিন্তা ভাবনা থাকে, সিন্ডিকেট মুক্ত ওয়ার্ডের যদি চিন্তা ভাবনা থাকে, ভ্রাতৃত্ব সম্প্রীতি ঐক্যের ওয়ার্ড গড়ে তোলার যদি চিন্তা ভাবনা থাকে, বন্ডে বন্ডের বিপদ থেকে যদি মুক্তি দেওয়ার লক্ষ্যে ওয়ার্ড গড়ে তোলার চিন্তা ভাবনা থাকে, ধর্মে ধর্মে বিভেদের মুখ থেকে মুক্তি দেওয়ার লক্ষ্যে, সম্প্রীতির লক্ষ্যে যদি ওই ওয়ার্ডকে গড়ে তোলার লক্ষ্য থাকে, তাহলে আপনাদেরকে বলবো, আপনাদের মূল্যবান এদিকে ভোট এদিকে ওদিকে দেবেন না। আপনাদের এলাকার পরিচিতি মুখ, সমাজ সেবক আমাদের শ্রদ্ধেয় আবু সালেহ ভাইকে আগামী 27 তারিখে ইভিএম মেশিনের 5 নম্বর বুতামটিতে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। ভাই, আমার অল্প টাইম, আমার পরে মাস্টার সাহেব আরো দুটো কথা বলে শেষ করবো। প্রথম কথা হচ্ছে আপনাদের সন্তানদেরকে আপনারা উচ্চ শিক্ষায় শিক্ষিত করুন। আপনাদের সন্তানদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করুন। শিক্ষা আমাদের অভাবের জন্য স্বাধীনতার 75 বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরও আমাদেরকে নাকি সিএ করে তাড়িয়ে দেবে, ভুল বুঝিয়ে আমাদের ভোটগুলো লুট হয়ে যাচ্ছে। আজকে আমাদের সন্তানরা যদি শিক্ষিত হতো, এই ভুল আমাদেরকে বুঝাতে পারতো না। তাই প্রত্যেককে বলবো, আমাদের সন্তানদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করুন। একবার যদি খাওয়া না হয় তাও খাবেন না, কিন্তু যদি মাথা তুলে বাঁচতে চান তাহলে আমাদের সন্তানগুলোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে হবে। আর যদি মনে করে যে আমি মাথা তুলে বাঁচবো না, আমাকে যেটা বলবে যেদিকে পাঠাবে সেদিকে যাব, তাহলে আমাদের এদেরকে শিক্ষা কেন্দ্র আর পাঠাতে হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদেরকে রাজনৈতিকভাবে সচেতন হতে হবে। প্রত্যেকটা জায়গায় এখন রাজনীতি আছে। যে বলে আমি রাজনীতি বুঝি না, তার মতো আমি মনে করি এ আজকের ডেটে গান্ডু আর দ্বিতীয় নাই। আপনি যে শ্বাস প্রশ্বাসটা নিচ্ছেন, শ্বাসটা নিচ্ছেন, সেটা তো রাজনীতি জড়িয়ে আছে। আপনার এলাকায় যদি ইন্ডাস্ট্রি হয়, সেখানে পলিউশন বোর্ড থেকে সার্টিফিকেট না নিয়েও এলাকার যারা দাদা আছে তাদেরকে অল্প পয়সা ঘুষ দিয়ে এলাকায় যারা কারখানা আছে তার দূষণ বায়ুটা দূষণ হচ্ছে ধোঁয়াতে, আর আপনারা সেটা সাফার করবেন। সুতরাং প্রত্যেকটা পদে পদে রাজনীতি জড়িয়ে আছে, রাজনৈতিকভাবে আমাদেরকে সচেতন হতে হবে। আর শেষে যে দল করেন প্রত্যেককে বলছি, ওপর লেভেলটা একটু তাকিয়ে দেখে নেন। এই 3-4 দিন আগে একটা খবর ভাইরাল হয়েছে, দেখেছেন ছবি? দিলীপ ঘোষ দাঁড়িয়ে আছে, কুণাল ঘোষ দাঁড়িয়ে আছে আর কাউকে একজনকে কেক খাওয়াচ্ছে, দেখেছেন তো? তারা কিন্তু তারা যখন রাজনীতির ময়দানে আসে, টিভির সামনে যখন আসে, একে অপরকে কত।